আসসালামু আলাইকুম। আমরা BrainLab BD থেকে আমরা ক্লাস নিচ্ছি, সবাইকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব ক্লাস নাইন টেনের উচ্চতর গণিত। উচ্চতর গণিতের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকস হলো, একটা অধ্যায় হলো স্থানাঙ্ক জ্যামিতি। এটা গ বিভাগের মধ্যে আছে এবং ওইখান থেকে একটা প্রশ্ন আসবেই। এখন এই একটা অধ্যায় যদি আমরা পড়ি তাহলে আসলে এখানে কত মার্ক আসবে? ফার্স্টে তো আমরা একটা অধ্যায় পড়বো, ওইখান থেকে আসলে কত মার্ক যদি আসে, আমি যদি এই জিনিসটা আমি জানতে পারি, বুঝতে পারি, তাহলে আমার জন্য এই আগ্রহটাও থাকে এবং হলো আমি যেন পাস করতে অথবা ভালো রেজাল্ট করতে পারি, ওই জিনিসটাও আমার মনের মধ্যে থাকে। তাহলে আমরা একটু অ্যানালাইসিস করি। এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে, তো একটা প্রশ্ন আসলা আসা মানে হলো দশ মার্ক, দশ মার্ক কমন পড়বে, একটা আসবে। তারপর এখন তো যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস এবং হলো সিলেবাসের প্যাটার্নটা চেঞ্জ হয়েছে, প্রত্যেকটা অধ্যায় থেকেই সংক্ষিপ্ত প্রশ্ন আসে। আর এই অধ্যায় যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখান থেকে দুইটা প্রশ্ন আসবেই, দুইটা প্রশ্ন আসে। আর যদি আসে, যদি নাও আসে, তারপর একটা আসবে আর কি, একটা আসবে। তাহলে আমি যদি দুইটা প্রশ্ন হিসাব করি তাহলে এখানে হলো চার মার্ক, আর উপরে হলো একটা সৃজনশীলের জন্য হলো দশ মার্ক। তারপর এমসিকিউ, এমসিকিউ কমপক্ষে তিনটা আসবে। তাহলে টোটাল যদি আমি যোগ করি তাহলে সতেরো মার্ক একটা অধ্যায় থেকে আসবে। আচ্ছা, এই যে সতেরো মার্ক একটা অধ্যায় থেকে আসবে, তাহলে এটার জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। আর এই অধ্যায়টা আসলে আমরা কত সহজে এটা শেষ করা যায়, এই প্রসেসটা আমি এখন দেখাবো। এখানে আসলে আমি ফার্স্টে স্থানাঙ্ক জ্যামিতির যে আসলে কি কি পড়বো আমি এই অধ্যায়টা নিয়ে, এই অধ্যায়টা আসলে কি কি পড়লে আমার সবগুলো কভার হবে। ফার্স্টে কভার হবে হলো দূরত্ব। আমি যদি দূরত্ব সূত্রটা আমি ভালো করে পড়ি, যেরকম একটা গ্রাফ, এরকম গ্রাফের মধ্যে এক্স অক্ষ ওয়াই অক্ষ, ওকে, এখানে একটা বিন্দু দেওয়া আছে, এখানে একটা বিন্দু দেওয়া আছে। ধরি এ বিন্দু হলো এক্স ওয়ান, এখানে ওয়াই ওয়ান, আর এখানে যদি বি বিন্দু ধরি এক্স টু ওয়াই টু। এখন তোমাকে বলতেছে যে এ থেকে বি বিন্দুর এই যে দূরত্ব, ডিস্টেন্স, এই ডিস্টেন্স এখানে ডি দ্বারা প্রকাশ করা হয়, এই ডিস্টেন্স, এই দূরত্ব কত? তাহলে দূরত্ব সূত্রটা এরকম যে X two minus X one whole square, মানে ওয়াই এর পার্থক্য হোল এক্স এর পার্থক্য আবার কি ওয়াই এর পার্থক্য রোড করলেই হবে আর কি। আচ্ছা, তারপর পরের টপিকসটা হলো ক্ষেত্রফল। ক্ষেত্রফলের জন্য এখানে দুইটা নিয়ম আছে। আমরা যদি ধরি এখানে আরেকটা বিন্দু, এখানে সি আরেকটা বিন্দু ধরি, এরকম ভাবে সি বিন্দু স্থানাঙ্ক হলো এক্স থ্রি ওয়াই থ্রি। তাহলে আমি যদি এই তিনটা বিন্দু এরকম ভাবে আমি যোগ করি তাহলে একটা ত্রিভুজ হয়।
এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করতে পারি? আমরা ক্ষেত্রফলে আমরা জেনারেল ম্যাথে পড়ছি অর্ধ পরিসীমা দিয়েও কি আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। এটা A plus A plus B plus C divided two দিয়ে। আর যদি ক্ষেত্রফলের যদি হিসাব করি আমরা, ক্ষেত্রফল এটা হলো root S into S minus A, S minus B, S minus C, এভাবেও কি ক্ষেত্রফল নির্ণয় করা যায়। তাহলে আমরা ফার্স্টে দূরত্ব নির্ণয় করব, যে এ বি এর দূরত্ব নির্ণয় করব এই সূত্র দিয়ে, তারপরে বি সি দূরত্ব নির্ণয় করব এই সূত্র দিয়ে, তারপর কি এ সির দূরত্ব নির্ণয় করব এই সূত্র দিয়ে। এই সূত্র দিয়ে আমরা কি তিনটা বাহুর দূরত্ব নির্ণয় করতে পারবো। তারপর আমরা এই যে অর্ধ পরিসীমার মাধ্যমে অর্ধ পরিসীমার মাধ্যমে ক্ষেত্রফল নির্ণয় করা যায়। আচ্ছা, অর্ধ পরিসীমার মধ্যে ক্ষেত্রফল যে নির্ণয় করা যায় এটা একভাবে প্রসেস করতে পারি, অথবা অথবা যদি এমন দেওয়া থাকে যে কোনো কিছু বলে দেওয়া নাই, কোনো কিছু বলে দেওয়া না যায় ক্ষেত্রফল নির্ণয় করার জন্য, তাহলে আমরা খুব সহজ একটা সূত্র আছে। সূত্রটা হলো এরকম, তিনটা বিন্দু দেওয়া আছে, তাহলে সূত্রটা এরকম যে এক্স ওয়ান গড়ি কাটা বিপরীতে, গড়ি চলে এদিকে আর গড়ি কাটা এলে কি গড়ি বিপরীত হলো ওইদিকে চলে। তাহলে আমরা যদি এভাবে কাউন্ট করি তাহলে আমরা লিখতে পারি এক্স, এখানে আমি এখানে হলো এক্স ওয়ান, এখানে কি ওয়াই ওয়ান, এখানে বি হলো এক্স টু, এখানে কি ওয়াই টু। তাহলে সূত্র হলো X one X two X three, Y one Y two Y three. তাহলে এখানে আবার যদি আমরা কি ব্লক করতে এরকম আমরা একদম ব্লক করব, তাহলে কি আবার একই এক্স ওয়ান আসবে আর এখানে কি ওয়াই ওয়ান আসবে। ও এখান থেকে যদি আমরা যোগ করি তাহলে হবে পজিটিভ, যেরকম আমি যদি লিখি তাহলে এরকম হবে এক্স ওয়ান তারপর কি Y two plus X two Y three plus X three Y one, এমন ভাবে মাইনাস যদি আমি নিচ থেকে যদি আমি গুণ করি তাহলে এটা মাইনাস হবে। তাহলে এভাবেও কিন্তু সরল রেখা মানে একটা ত্রিভুজের অথবা চতুর্ভুজ যদি আমরা ধরি ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। আচ্ছা, এটা হলো আমরা দূরত্ব দিয়ে আমরা একটা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, আবার কি এই এই প্রসেসের মাধ্যমেও কি আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। এখন আসি আমরা সরল রেখা। সরল আমি আগে ফার্স্টে এই অধ্যায়ের বেসিক গুলো আলোচনা করব যে আসলে এখানে অধ্যায়ের আমি কি কি টপিকস আছে। এখানে আছে হলো কি দূরত্ব, ত্রিভুজের সরল রেখা বা সমরেখা কি, তারপর হলো সরল রেখার সমীকরণ। আমরা এখন পর্যন্ত সরল রেখার সমীকরণই জানি না। আমরা আজকে সরল রেখা নির্ণয় করার জন্য প্রথমে আমাদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা হলো সরল রেখার ঢাল। তো ঢাল কি, ঢাল বিষয়টা কি, ইংলিশে বলে স্লোপ আর বাংলায় বলে ঢাল। ঢাল মানে হলো উন্নতি। কার উন্নতি? এক্স এর সাপেক্ষে ওয়াই কতটুকু উপরের দিকে আছে। যেমন আমি বলি, আমি যদি বলি এখানে একটা বিন্দু দেওয়া আছে, এরকম একটা বিন্দু দেওয়া আছে এ টু কমা ফোর।
আরেকটা বিন্দু দেওয়া আছে, সাপোজ এখানে এইট কমা ষোলো দেওয়া আছে। আচ্ছা, এখন আমাকে এই যে একটা বিন্দু, এ একটা বিন্দু আর বি একটা বিন্দু, এখন আমাকে বলতেছে এটা ঢাল নির্ণয় করার জন্য। ঢাল মানে হলো এক্স এর সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেল বলতে পারি, অথবা এটা এক্স এর সাপেক্ষে এটা কতটুকু উপরে আছে। তাহলে ঢাল আমি সূত্রটা হলো এরকম, ঢাল বা স্লোপ সমান সমান হলো উঠা, উঠা মানে ওয়াই এর উপরের দিকে কতটুকু উঠতেছে, আর বসা মানে এক্স কতটুকু বসতেছে, তাহলে কি বসা। তাহলে আমি যদি এটা ঢাল নির্ণয় করি তাহলে কি হবে, এখানে সূত্র হলো Y two minus Y one X two minus X one. আচ্ছা, এখন আমি যদি এই ঢালটা নির্ণয় করি আসলে কি হবে, ঢালটা নির্ণয় করলে আমি এখন যদি এখানে আমি লিখি তাহলে এখানে কি হবে, এখানে হবে হলো ষোলো মাইনাস ফোর, আর এখানে কত হবে এইট মাইনাস টু। তাহলে কত আসতেছে এখানে, আসতেছে হলো এখানে, এখানে আসতেছে হলো বারো, আর এখানে আসতেছে সিক্স, সমান সমান এখানে টু আসতেছে। মানে হলো এক্স এর সাপেক্ষে এটা দুই গুণ উপরে আছে আর কি। তো ঢাল মানে হলো উন্নতির দিকে, কতটুকু উন্নতি আছে, কতটুকু উন্নতি আছে। এই জিনিসটাকে আমরা, আমরা যখন একটা সরল রেখা আমরা ড্র করব তখন ফার্স্টে আমার দরকার হয় এই একটা ঢাল। আচ্ছা, সরল রেখার আগে আমাদের আমরা পড়তে হয় ঢাল কি। এখন আসলে সমরেখা কি। সমরেখা, সমরেখা মানে হলো একই রেখার মধ্যে, একই রেখার মধ্যে এ একটা বিন্দু, একটা বিন্দু, বি আর একটা বিন্দু, এখানে যদি আমি একটা সি আর একটা বিন্দু নেই, তাহলে এ এখানে যদি আমি এক্স থ্রি আর ওয়াই থ্রি আমি যদি এটা নেই, তারপর আচ্ছা ওকে, তাহলে আমরা এখানে ঢাল নির্ণয় করতে পারছি। এখন এই যে সমরেখ, সমরেখ মানে হলো একই সরল রেখার, একই সরল রেখার ঢাল সমান হবে। এখন আমি যদি এ বির ঢাল আর বি সি ঢাল সবসময় কি সমান হবে, এ বি ঢাল আর বি সি ঢাল কি যেহেতু একই রেখা, একদম সরল রেখা, এটা তো আর বক্র রেখা না, যেহেতু সরল রেখা তার উন্নতি সব একই দিকে হবে। ওকে, তাহলে সমরেখা মানে হলো একই রেখার দুইটা, দুইটা বিন্দু, এক বিন্দু আর আরেকটা দুইটা বিন্দু যদি আমরা নেই, ওইটা যদি আমরা ঢাল নির্ণয় করি তাহলে একই জিনিস পাওয়া যাবে। তাহলে পরীক্ষার মধ্যে আসতে পারে যে একটা বিন্দু দেওয়া আছে আরেকটা বিন্দু দেওয়া আছে, ওই বিন্দুর একটা মান দেওয়া থাকবে না, ওইটা নির্ণয় করার জন্য। তাহলে এভাবে কি আমরা এই যে এম ওয়ান আর এম টু মানে হলো প্রথম বিন্দু ঢাল, প্রথম বিন্দু ঢাল আর দ্বিতীয় বিন্দু ঢালের মাধ্যমে আমি কি করতে পারি, সমরেখা দিয়ে আমি ওই বিন্দুটা নির্ণয় করতে পারি। আচ্ছা, তাহলে আমরা ঢা-, আমরা প্রথম দূরত্ব শেষ করতে পারছি, আমরা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পারলাম, একটা ব্যতিক্রমী নিয়ম বা সহজ নিয়ম এটাও আমি দেখাইলাম। এখন ঢাল কি, ঢাল মানে হলো এক্স অক্ষের সাথে কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে অথবা কতটুকু উন্নতির দিকে আছে। আচ্ছা, এখন আমরা ক্লাস নিব, আমরা বে-, এখন আমরা সরল রেখার সমীকরণ, এখন আসলে সরল রেখার সমীকরণ, সরল রেখার সমীকরণ হলো এরকম যে এক্স অক্ষ ওয়াই অক্ষ, এই যে একটা সরল রেখা গেছে, এই যে একটা সরল রেখা গেছে, এই সরল রেখার জেনারেল বা সাধারণ সমীকরণ কি, সমীকরণ হলো ওয়াই সমান সমান হলো এম এক্স প্লাস সি।
এখানে এমটা কি? এমটা আমরা আগে পড়লাম, আমরা এটা ঢাল, এম মানে এখানে ঢাল। আর সিটা কি? সিটা মানে হলো আমি আগে থেকে কতটুকু দূরত্বে আমি অতিক্রম করছি। মনে করো দৌড় প্রতিযোগিতা, তুমি দৌড় প্রতিযোগিতা শুরু করছো, এখন হলো জিরো জিরো বিন্দু, তুমি কি করছো না আমি যেহেতু একটু ভালো পারি এই কারণে আমি সবার আগে দাঁড়িয়ে থাকলাম, এই কারণে এই যে এই যে একটুখানি যে দূরত্বটা সামনের দিকে থাকে ওই এটাকে আমরা সি বলতে পারি। যেন ওয়াই অক্ষের যে উপরে যদি আমি কি যে এরকম আমি বলতে পারি Y two X plus three, three মানে হলো আমি শুরু হওয়ার আগেই কি আমি তিন মিটার উপরে ছিলাম, শুরু হওয়ার আগে আমি কি তিন মিটার ছিলাম। আর এখানে কি টু মানে হলো ঢাল। এখন যদি কোন একটা প্রতিযোগিতায় যদি বলে যে সবাই সমানভাবে দৌড় প্রতিযোগিতা করবা, তাহলে এটাকে আমি এইভাবে বলতে পারি যে মূল বিন্দু সাপেক্ষে এই যে এটা একটা ঢাল, এরকম ওয়াই সমান সমান কি এম এক্স, এখানে কিন্তু অতিরিক্ত আগে ছিল না, সি ছিল না, তাহলে এটা হলো ঢাল, এটা কি মূল বিন্দু দিয়ে যায় একটা সরলরেখা, এই সরলরেখা সমীকরণ। ওকে, এখন আমরা সরলরেখার যে জেনারেল সমীকরণ হলো ওয়াই সমান সমান এম এক্স প্লাস সি, এটা হলো ওয়াই রেখার জেনারেল সমীকরণ। এখন এটাকে আমি কিভাবে কম্পেয়ার করতে পারি? তোমাকে পরীক্ষার মধ্যে প্রশ্ন আসবে এরকম ওয়াই সমান সমান টু এক্স প্লাস নাইন, তাহলে এখানে বলতে হবে এখানে সি এর মান কত, সি এর মান এখানে নয়, আর এখানে যদি বলে ঢালের মান কত, ঢালের মান এখানে কি টু। তাহলে এভাবে কি এই সরল রেখার সমীকরণ থেকে আমরা ঢাল এবং কি এই যে ধ্রুব সংখ্যাটা এটাও নির্ণয় করতে পারি। তাহলে এখন আমরা সরল রেখার সমীকরণ আমরা পারি। এখন আমরা সরল রেখার থেকে কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করা যায়, সরল রেখা থেকে কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করা যায় তাহলে আমরা করি। তাহলে ফার্স্টে মনে করো এই একটা এক্স অক্ষ, এই একটা ওয়াই অক্ষ, তোমার একটা সরল রেখা দেওয়া আছে। সরল রেখাটা কিরকম দেওয়া আছে, suppose two X plus three Y plus twelve দেওয়া আছে। এই সরল রেখাটা তোমাকে বলবে এক্স অক্ষের সাথে এবং ওয়াই অক্ষের সাথে কোন বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা যদি সরল রেখাটা আমি যদি এক্স অক্ষকে, তাহলে এক্স অক্ষের মধ্যে ওয়াই এর মান জিরো, মানে এক্স হলো ভূমি, ভূমির উপরে যদি উঠে তাহলে তো ওয়াই এর মান পাবো, আর যদি ভূমির উপরে না উঠে তাহলে তো আমরা ওয়াই এর মান পাবো না। তাহলে এই যে এক্স অক্ষ, এক্স অক্ষে ওয়াই এর মান কি জিরো, এখানে জিরো, এখানে জিরো। আচ্ছা, তারপর ওয়াই অক্ষের মধ্যে এক্স এর মান জিরো, এক্স এর মানে হলো ওয়াই অক্ষের দিকে আমি কতটুকু সামনের দিকে অথবা পিছনের দিকে গেলাম। তাহলে যেহেতু আমি কোনো দিকে যাইতেছি না, তাহলে ওয়াই অক্ষের মধ্যে এক্স এর মান কি জিরো। তাহলে এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। তাহলে এই সরল রেখাটা যদি আমি গ্রাফের মধ্যে ড্র করি তাহলে এরকম আসবে, ঠিক আছে। এটা কিভাবে আসবে, যখন আমরা লিখবো এক্স অক্ষকে যদি আমরা কি করে সেট করে, তাহলে কি ওয়াই এর মান জিরো, তাহলে কি হবে টু এক্স, ওয়াই এর মান কি জিরো, তাহলে টু এক্স প্লাস জিরো সমান সমান কত বারো, এক্স সমান সমান এখানে কত বারো বাই টু সমান সমান কত ছয়। তাহলে আমরা এই বিন্দুটা পাবো আমরা কত ছয় কমা জিরো।
আচ্ছা, এরপর যদি আসে, এরপর যদি বলে যে ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করতেছে, তাহলে আমরা লিখতে পারি যে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষকে কি হবে, এক্স এর মান জিরো, তাহলে আমরা কি লিখতে পারি এখানে, এখানে কি zero plus three y equal কত টুয়েলভ, ওয়াই সমান সমান কত ফোর, তাহলে কি বি বিন্দুটা হবে কি যে এটা হলো জিরো কমা ফোর। এই যে আমরা দুইটা বিন্দুই নির্ণয় করতে পারছি। এখন তোমাকে যদি বলে এই যে মূল বিন্দু দিয়ে যে একটা আবদ্ধ আবদ্ধ যে ত্রিভুজ আসছে এটার ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে আমরা কিন্তু এটা করতে পারবো যে যে হাফ, এই যে আমরা পড়ছি X one X two X three, আবার কি X one Y one Y two Y three, আবার কি ওয়াই ওয়ান, এর মাধ্যমে আমরা কিন্তু পরবর্তীতে ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে আমরা ফার্স্টে এই যে এই জিনিসটা যে সরল রেখা থেকে, ঠিক আছে, ক্ষেত্রফল, এটা সবচেয়ে বেশি গুণ ইম্পর্টেন্ট। যখন একটা প্রশ্নকারী প্রশ্ন করে তখন আসলে এমন প্রশ্ন করে যেন এই টপিকসটা যদি যে পারে সে সবগুলোই যেন করতে পারে। এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হলো সরল রেখা থেকে ক্ষেত্রফল। ফার্স্টে সরলরেখা দেওয়া থাকবে, এই সরলরেখা যখন দেওয়া থাকবে ওইখান থেকে আমাকে বলবে যে এক্স অক্ষকে এবং ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে, তাহলে আমার কি এই ছেদটুকু অংশ আমি আগে নির্ণয় করতে হবে, তারপর আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। ওকে, তাহলে তোমরা যদি এই যে পাঁচটা টপিকস খুব ভালো করে যদি তোমরা শিখো তাহলে আশা করা যায় এখান থেকে তোমরা সতেরো মার্ক খুব ভালোভাবে পারবা। ওকে, তাহলে ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, আল্লাহ হাফিজ।